কেন আজকে মধ্যপ্রাচ্যের লোক আমার পাসপোর্ট দেখলে মিসকিন বলে? ওয়াই? হিস্ট্রিতে আসছে লর্ড ক্লাইভ দুইটা জাহাজ ভর্তি করে শুধু গোল্ড নিয়ে গেছে। একটা চোরের জাতি চিন্তা করেন, ব্রিটিশ লুটার্স এত পরিমাণ গোল্ড সে নিয়ে গেছে যে তার চুরিকে নিয়ে ব্রিটিশ পার্লামেন্টে ইনভেস্টিগেশনের কমিটি পর্যন্ত হয়েছে। It is the same land where the millions of the Westerners came to loot and plunder in billions. Lord Clive যখন আপনার সতেরোশো সাতান্নতে তেইশে জুনে পলাশিতে এই বাংলার স্বাধীনতা ছিনায় নিল, এর পরের দিন সে তার হিস্টোরিয়ানরা লিখেছে, তার বাটলারকে বলছে যে I fear whether I be able to walk through the streets and bazaar of Murshidabad. যে আমার ভয় হচ্ছে যে আমি এর পরের দিন চব্বিশে জুন আমি মুর্শিদাবাদের বাজার দিয়ে হাঁটতে পারবো কিনা। ওয়াই? কজন সোলজার ছিল? হোয়াইট সোলজার নয়শোর মতো, সাড়ে নয়শোর মতো ব্রিটিশ সোলজার ছিল। এর ভিতরে তিনশো জন হচ্ছে সাদা, বাকিরা তো আপনার লোকাল ইন্ডিয়ান, আমাদের গায়ের রং, মার্সেনারি, পেইড সোলজার আর কি, চাকরি করে, যুদ্ধ করতে গেছে। The bazaar of Murshidabad could tear him up into pieces, তাকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিতে পারত। সেই মুর্শিদাবাদের মানুষরা চব্বিশে জুনে তাকে তার গাছের লাউ দিয়েছে, কদু দিয়েছে, মাছ দিয়েছে, উপঢৌকন দিয়েছে নতুন রাজাকে। জগৎ শেঠ, উমিচাঁদ, রায়দুর্লভ, কৃষ্ণপদ রায় চৌধুরী, পশ্চিম বাংলার আজকের এই বাংলার বড় বড় জমিদাররা উপঢৌকনের জন্য তার ব্যাংক খালি করে দিয়েছে। হিস্ট্রিতে আসছে লর্ড ক্লাইভ পরবর্তীতে যখন ইংল্যান্ডে ফিরে গেছেন, দুইটা জাহাজ ভর্তি করে শুধু গোল্ড নিয়ে গেছে। একটা চোরের জাতি চিন্তা করেন, ব্রিটিশ লুটার্স এত পরিমাণ গোল্ড সে নিয়ে গেছে যে তার চুরিকে নিয়ে ব্রিটিশ পার্লামেন্টে ইনভেস্টিগেশনের কমিটি পর্যন্ত হয়েছে। মানে চোররা পর্যন্ত সারপ্রাইজ হয়েছে, how come you manage to loot such amount of golds. মানে আপনি ডাকাতি করে লুট নিয়ে গেছেন, কিন্তু সব ডাকাতরা সারপ্রাইজ হয়েছে যে কি ব্যাপার, তুমি দুই জাহাজ ভরে গোল্ড নিয়ে আসছো, এইটা কিভাবে সম্ভব, এটা ইনভেস্টিগেশন করতে হবে, এটা তো নর্মাল ডাকাতির মধ্যে পড়ে, নর্মাল চুরির মধ্যে পড়ে না, তুমি কি করছো আসলে? মানে আপনি চিন্তা করে দেখেন যে how rich we were. সারা দুনিয়ার রিচেস্ট প্রভিন্স ছিল বেঙ্গল। মোগল এম্পায়ারের গ্লোবাল জিডিপি ছিল twenty eight percent. Belal correctly বলেছে সাড়ে বারো, তেরো, চোদ্দ বিভিন্ন হিস্ট্রিতে আসছে। এই থার্টিন ফোরটিন পার্সেন্ট আসতো বেঙ্গল থেকে। স্পাইস ওয়ার হয়েছে এখানকার। বেঙ্গলের মশলার কন্ট্রোল কি ইউরোপিয়ানদের হাতে থাকবে না চাইনিজদের হাতে থাকবে, এইটা নিয়ে যুদ্ধ হয়েছে। That rich we were, suddenly কি হলো? এবং আপনি সিম্পলি ওয়েলদি হতে পারবেন না, রিচ হতে পারবেন না যদি ন্যূনতম দুই তিনটা জিনিস না থাকে। আপনার একটা প্রশাসনিক কাঠামো থাকতে হবে, একটা জুডিশিয়াল সিস্টেম থাকতে হবে, একটা ট্রেড বেচা কিনার একটা বন্দোবস্ত থাকতে হবে, এক কিছু কমন শর্ত আছে, এটা ছাড়া আপনি এটা করতে পারবেন না। তাহলে এটা ধরেই নেওয়া হচ্ছে যে once you are the richest in the world, certainly there are provisions of administrations.
তো কিভাবে এটা হয়ে গেল? তাহলে যারা আজকে আপনারা বিচারহীনতার জন্য কষ্ট পাচ্ছেন, বিচারহীনতার জন্য আপনাদের আবেগ আছে, আপনাদেরকে বুঝতে হবে যে বিচারহীনতার এই যে হিস্টোরিক্যাল লুপোলস, আমরা বারবার ইতিহাসে কেন মার খেয়েছি, আমরা বারবার কেন ফেল করছি, কেন আমার পাকিস্তান রাষ্ট্র লাহোর রেজলিউশনের উপরে ফেল করেছে, কেন আমাকে আর একটা মুক্তির লড়াই করতে হয়েছে একাত্তরে, এবং সেই মুক্তির লড়াইটা কেন আবার হাইজ্যাক হয়ে গেল, আপনি কেন বারবার হেরে যাচ্ছেন? এবং বিচারের ইনসাফের দেখেন আমার সোশ্যাল কন্ট্রাক্টটা কি ছিল একাত্তরে। যারা স্বাধীনতার ঘোষণাপত্র পড়েছেন আপনারা দেখবেন যে এই ঘোষণাপত্রে তিনটা সেগমেন্ট ছিল। ফার্স্ট সেগমেন্ট ছিল অজুহাতনামাকে বলি আমি, যে ডিভোর্স সেটেলমেন্টের অজুহাতনামা, যে ঝগড়াঝাটি হয়েছে, বৈষম্য করছে, বেয়াদবি করছে, গায়ে হাত দিছে, এইসব এইসব বলা ছিল পাকিস্তানের বিরুদ্ধে। সেকেন্ড সেকশনে ছিল আমার আকাঙ্ক্ষা, আমার স্বপ্নের কথা, যে আমার বানানো একটা ঘর এই রাষ্ট্র থেকে বের হয়ে গিয়ে আমি আর একটা ঘর বানাবো এই এই কারণে, এবং সেই ঘরটা এই ঘরের থেকে এত বেশি ইনসাফ থাকবে, এত বেশি সুন্দর হবে, it shall be decorated in such a way, in heavenly way, that people shall be glorifying you in a magnificent manner. তো সেই রাষ্ট্রটা হইল না কেন? সেখানে বলা ছিল যে আমার রাষ্ট্রটা রিপাবলিক হবে, জনগণের রাষ্ট্র হবে। সেই রাষ্ট্রটা কেন শেখ মুজিবের জমিদারিতে পরিণত হইল? শেখ পরিবার সহ এখানে পর এক এখানে বংশীয় রাজবংশ তৈরি শাসন ব্যবস্থা তৈরি হয়েছে, কেন হইল? বারবার কেন হয়েছে? আমার সাম্য কোথায়? আমার মানবিক মর্যাদা কোথায়? আমার সামাজিক সুবিচার, আমার ইনসাফের রাষ্ট্র কোথায়? আমার তো এটাই ছিল সোশ্যাল কন্ট্রাক্ট, যে আমি এই রাষ্ট্রটাকে ইনসাফ বানাবো, যে এই রাষ্ট্রে বৈষম্য থাকবে না। কারণ এই বৈষম্যের আলোচনা করেই তো ওয়ান কান্ট্রি টু ইকোনমি ষাটের দশকে যে পাকিস্তান বিরুদ্ধে যে আন্দোলনটা করেছে বাঙালিরা এখানকার, এর মূলত জায়গাটা ছিল এইখানে যে ওয়ান কান্ট্রি টু ইকোনমি, একটা দেশে দুই রকমের অর্থনীতি কেন? যদিও হিস্টোরিক্যাল ফ্যাক্টস অ্যান্ড ফিগার ওই ডিসকোর্সগুলোকে সাপোর্ট করে না, but that was the the figure been put forward that. তো এই হিস্টোরিক্যাল জায়গাগুলো আমাদের তরুণ ভাই বোনকে বুঝতে হবে যে আপনারা যারা চব্বিশের গণ অভ্যুত্থানে লড়াই করেছেন, আমাদের গত শতাব্দীর ইতিহাসের যে দুইটা রাষ্ট্র আমরা বানিয়েছিলাম, বাঙালি মুসলমান এবং বাঙালি নিম্নবর্ণের হিন্দুরা মিলে, সেই রাষ্ট্রের আপনি দেখবেন যে সেই রাষ্ট্রের ঘোষণাপত্র ছিল লাহোর রেজলিউশন, একটা হিস্টোরিক ডকুমেন্টেশন ছিল যেটা পাকিস্তান রাষ্ট্রের ঘোষণাপত্র ছিল উনিশশো চল্লিশ সালে, যেটা পাঠ করা হয়েছিল আপনার লাহোরে বসে অল ইন্ডিয়া মুসলিম লীগের কনফারেন্সে, এবং যেটা ছিল পাকিস্তান এবং আজকের বাংলাদেশ রাষ্ট্রের ভিত্তিমূল, যে এই ব্রিটিশ ইন্ডিয়া থেকে কিভাবে মুসলিম মেজরিটি মানুষের জীবন আচরণ, কালচার, তাহজিব, তামুদ্দুন, বেঁচে থাকা, সংস্কৃতি সবকিছু মিলায়ে তার যে আলাদা আবাসভূমি লাগবে, সেই লড়াইয়ের প্রিন্সিপাল পজিশন ছিল। এই জন্য আপনারা যারা এই গত বছরের গণ অভ্যুত্থানের তরুণ নেতৃত্ব ছিলেন, যারা অংশগ্রহণ করেছেন, আপনাদেরকে আমার ইতিহাসের এই প্রত্যেকটা ধাপ বুঝতে হবে যে কেন সতেরোশো শতাব্দীতে the richest province on earth suddenly turned into the মিসকিন area of the world. How come? এটা তো সাডেনলি হইতে পারে না যে আমি ভেরি ওয়েলদি অ্যান্ড রিচ ছিলাম এবং আমি ওভারনাইট গরিব হয়ে গেলাম, ফকির হয়ে গেলাম, মিসকিন হয়ে গেলাম। কেন আজকে মধ্যপ্রাচ্যের লোক আমার পাসপোর্ট দেখলে মিসকিন বলে?